আজ থেকে প্রায় 14 বছর আগে শ্রীযুক্ত বৈদ্যনাথ সিংহরায় মহাশয় যে বীজ পুঁতেছিলেন, তার থেকে জন্ম নেওয়া গাছ নানা ধরনের ঝড়ঝাপটা অতিক্রম করে আজ 14 বছরের কিশোর। কৈশোরের উদ্দীপ্ত চেতনা ও স্বপ্ন তার চোখে মুখে। আজ তাই চোখে পড়ছে তার কর্মচাঞ্চল্য। দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের সাহায্য করার যে সংকল্প নিয়ে তার উদ্ভব, সে যাতে তার লক্ষ্য স্থির রেখে দৃঢ় পদক্ষেপে এগিয়ে যেতে পারে, সেই চেষ্টাই করছে বর্ধমান ছাত্র কল্যাণ সমিতি। সমিতি সূত্রে জানা যায়, এই বছর বর্ধমান শহরের 28টি বিদ্যালয়ের 41 জন ছাত্রছাত্রীকে এককালীন ছাত্রবৃত্তি দেওয়া হয়েছে। এখন লক্ষ্য বর্ধমান শহরের গণ্ডি ছাড়িয়ে বর্ধমান জেলার দিকে এগিয়ে যাওয়া, যাতে গ্রামের অসংখ্য দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের কাছে পৌঁছানো যায়। অসুবিধা প্রতিবন্ধকতা অনেক আছে, কিন্তু যৌবনের দ্বার প্রান্তে এসে দাঁড়ানো এই বর্ধমান ছাত্র কল্যাণ সমিতিকে এগিয়ে নিয়ে যেতে সমিতি সংকল্পবদ্ধ। জানা যায় যে বর্ধমান শহরের অনেক সফল মানুষ সমিতির সদস্য হয়েছেন এবং হচ্ছেন তাদের কর্মপদ্ধতি, পরিকল্পনা ও কর্তব্যনিষ্ঠা দেখে। সমিতি জানায় যে ছাত্র কল্যাণ সমিতি একটি স্বয়ংসম্পূর্ণ, অরাজনৈতিক, অসাম্প্রদায়িক, বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন। সমিতি সূত্রে আরও জানা যায় যে এই বছর প্রথমবার ব্যক্তিগত ছাত্রবৃত্তি চালু করা হয়েছে। এছাড়াও প্রতিবন্ধী কল্যাণ তহবিলে সাহায্য করে প্রতিবন্ধী ছাত্র অঙ্কন পালের পড়াশোনা চালিয়ে যেতে সাহায্য করা হয়েছে। এবার ছাত্রবৃত্তিতে অন্যান্য বারের মতো মানপত্র, একটি সুদৃশ্য স্মারক দেওয়া হয়েছে বলে জানা যায়। এছাড়াও নগদ 2000 টাকা করেও দেওয়া হয়েছে বলে জানান বর্ধমান ছাত্র কল্যাণ সমিতির সম্পাদক জগন্নাথ চৌধুরী।
কেতকী পুরস্কারটি একসঙ্গে লতিকা সিংহ রায় স্মৃতি পুরস্কার।
Chayan Barta news.
এই স্মৃতি পুরস্কারটি বৈদ্যনাথ রানী স্কুল, মহারানী অভিরানী গার্লস হাই স্কুলের ছাত্রী জুইদা খাতুনের হাতে। দশম শ্রেণীর ছাত্র সপ্তম সামন্ত স্মৃতি পুরস্কার তুলে দিলেন
এদিকে ম্যাডাম।
শাশ্বতী চট্টোপাধ্যায়।
তাহলে আপনি একটা কাজ করুন, আমি একটা নাম্বার আমি দিচ্ছি, ওই নাম্বার নামটা লিখে নিন।
সম্পাদক সমাজের সাথে।
নেক্সট এগিয়ে আসছে শিবকুমার হরিজন হাই স্কুলের ছাত্র সুদীপ মল্লিকের। এবার আসছে সুরজ কুড়ি, সুরজ কুড়ি।
হ্যাঁ, একদম।
তুলে দিলেন বসেরা খাতুনের হাতে ওনার তুলে দিচ্ছেন খাজা আনোয়ার শহীদ ব্রিড হাই স্কুলের ছাত্রী কুমারী স্নেহা সাহার হাতে, কুমারী স্নেহা সাহার হাতে।
জানতাম এটাই।
নেক্সট
দেখি।
কুমারী সারা।
হুম।
এবার কল্পনা কুমার স্মৃতি পুরস্কার। এরপর কুমারী মেঘা পাল,
এই এই একটু ধরো তো,
কুমারী দিশা ঘোষ।
ধরো একটু।
আছে রাজ কৃষ্ণ ও রামশিলা পাঁজা দেবেন এই পুরস্কার। এরপর।